আমাদেরই পরিবারের ছাত্র সংগঠন প্রথমে প্রথমে আমরাই চিকেন নেক নিয়ে প্রথম পশ্চিমবঙ্গে আন্দোলন করেছি অনুপ্রবেশ তো চলছে আশির দশক থেকে বামপন্থী এদের খাস জমি পাইয়ে দিয়েছিল ভোটার লিস্টে নাম তুলে দিয়েছিল রেশন কার্ডের ব্যবস্থা করে দিয়েছিল আর তৃণমূল কংগ্রেসের জমানায় তৃণমূল কংগ্রেস যেটা উপর্যুপরি আমাদের দিয়েছে পশ্চিমবঙ্গবাসীকে সেটা হচ্ছে এটা জেহাদির চিন্তাভাবনা এবার প্রকাশ্যে খারেজি মাদ্রাসার নামে সেগুলো চলবে মুখ্যমন্ত্রী তো বলেছিলেন দশ হাজার মাদ্রাসা তিনি সরকারি অনুমোদন দিলেন খারিজি মাদ্রাসায় তো আমরা বলছি কি পড়ানো হবে বিজ্ঞান পড়ানো হবে না ইংরেজি পড়ানো হবে না আরবি ফার্সিসি শিখে আমাদের রাজ্যের বাঙালি মুসলমান ছেলে মেয়েরা ভবিষ্যতে কি করবে যদি শিশু মনেই আজকে মৌলবাদের বীজ সন্ত্রাসবাদের বীজ এই ধরনের জিহাদি চিন্তাভাবনা ভারতবর্ষটাকে দারুল ইসলামে পরিণত করবার প্রচেষ্টা যদি ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া হয় তাহলে তার পরিণতি ভুগতে হবে ধর্মতলায় গিয়ে দাঁড়ান যে দেখুন কোথায় আছেন কলকাতায় আছেন না অন্য কোন দেশে বসবাস করছেন তিনি মহাসাগর সাগর অনেক চাল করে যে তথ্য উঠে আসছে সব ক্ষেত্রে কোটি কোটি টাকার দুর্নীতি জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী থাকাকালীন তৃণমূলের অনুমোদন এবং অনুপ্রেরণায় যে দুর্নীতি হয়েছে ভারতবর্ষের সর্বকালের সর্ববৃহৎ দুর্নীতি সেটা যদি টাকার অঙ্কে হিসাব করা যায় এটা কোলগেট কিংবা টু জি কে ছাড়িয়ে যাবে সুতরাং এই দুর্নীতি যার মাধ্যমে হয়েছে যিনি এই দুর্নীতির জন্য ব্যাট ধরেছিলেন কোচ অন্য ছিল রিমোট কন্ট্রোল ছিল তো সেটা তো তার বিরুদ্ধে তো কথা বলা হবেই বিমানবন্দর থেকে নথি জাল পাসপোর্ট এবং জাল নথির কারবারের সবচেয়ে বড় জায়গা হচ্ছে বারাসাত এগুলোর হাব হচ্ছে বারাসাত এমনকি ছাব্বিশ এগারোয় জঙ্গিরা যে সিম কার্ড ব্যবহার করেছিল তার মধ্যে কয়েকটি সিম কার্ড সংগ্রহ করা হয়েছিল মৌলালির কাছে একটি পানের দোকান থেকে এগুলো সমস্ত প্রতিষ্ঠিত এবং প্রমাণিত শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে আজকে এই সরকার যে কাজ করে চলেছে এবং যেভাবে হিন্দুদের বিরুদ্ধে বাংলাদেশি হিন্দু উদ্বাস্তুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস সরকার আজকে এখানে সচেতন মানুষকে সেই সম্পর্কে চিন্তা ভাবনা করতে হবে দ্রেন তিনি ভদ্র মহাত্মা গান্ধী যে তার অনশন নিয়ে পশ্চিমবঙ্গের মাসিক চিন্তা করবে বা মানুষের মনে সেটা কোনো দাগ কাটতে পারবে সুজয় কৃষ্ণ ভদ্রের কে যারা সুজয় কৃষ্ণ ভদ্র বানিয়েছে তারাই সুজয় কৃষ্ণকে অনু উপদেশ দিয়েছে যে এবার অনুসরণের পথ নাও রায় জীবনে ছবার নিজের রাজনৈতিক দলের পরিবর্তন করেছেন সুতরাং তিনি যে বক্তব্য পরিবর্তন করবেন অবস্থানের পরিবর্তন করবেন এটাই স্বাভাবিক সৌগত রায়ের আমলে সৌগত যেখানে সাংসদ কত নথি চান সরকারি রাস্তা এনক্রোচ করা হয়েছে বিভিন্ন জলা জমি বুঝছে আগে আমরা স্লোগান দিতাম সিপিএম এর জমা নাই যে প্রমোটারের সরকার আর নেই দরকার আর সৌগত রায়ের আমলে সৌগত রায়ের নেতৃত্বে দমদম অঞ্চলের কত কারখানায় আজকে বহুতল নির্মাণ হয়ে চলেছে আজকে শ্রমিকরা কাজ হারিয়েছে কম্পেনসেশন পর্যন্ত পায়নি সেটা দেখুন কর্মসূচি কাউন্সিলর রূপায়িত করেছিলেন প্রমোটারকে মেরে সর্বত্র তো জানা যে দমদমে যেখানে পাঁচতলা বাড়ি হওয়ার কথা সেখানে আটতলা বাড়ি হচ্ছে একটা ফ্লোর প্রমোটার নিচ্ছে ঘোষিত অবস্থান

তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ এবং ক্ষোভের কারণ থেকে কারণে তৃণমূলের অন্তরে যে সঞ্চার হয়েছে আর সেই কারণে মানুষের দৃষ্টি ঘোরাতে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে ভাবে এ ধরনের স্টেটমেন্ট এবং কাউন্টার স্টেটমেন্ট প্লান্ট করছে যাতে বিতর্কের গতিমুখটা তৃণমূলের লুট দুর্নীতি সন্ত্রাস সংবিধানকে ধ্বংস করা সবচেয়ে বেশি তফসিলি সম্প্রদায়ের মানুষকে প্রান্তিক মানুষকে উপজাতি মানুষকে এবং সংখ্যালঘু মানুষকে খুন করা থেকে দৃষ্টি করার জন্য এই বহিষ্কৃত যে শিক্ষক নেতা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিষয় আজকে বলছেন যে অভিষেককে ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা চলছে দলের মধ্যে একটা অংশ কারণ অসমেদের যোগ্যের করে এভাবে আটকানো যায় না কিছু প্রবীণ ব্যক্তি ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে আমাদের এগুলো নিয়ে কোনো উৎসাহ নেই কারণ আমরা মনে করি যেটা হচ্ছে সেটা তৃণমূলের একটা প্লান্ট করা নাটক অত্যন্ত দুর্বল চিত্রনাট্য তৃণমূল কে মানুষ একই ভাবে তৃণমূলে নবীন প্রবীণ বলে কিছু নেই তৃণমূলে সৎ অসৎ বলে কিছু নেই তৃণমূলে নরমপন্থী চরমপন্থী বলে কিছু নেই যেটা আছে সেটা হচ্ছে তৃণমূল পঁচাত্তর পঁচিশের

বীজিনী নেতারা কলকাতার নাইতাদের করছে করছে কিন্তু স্বাভাবিকভাবে ওরা ওদের যে সমস্ত সমস্ত মহিলাদের বোরখা পরিয়ে দিতে চায় ফিদা হাকিম নবিশ সেটা চায় সেই জন্য তারা সেটা করছে তো অন্য কিছু করছে না তারা যারা ছোটবেলা থেকে শিখেছে তাদের মাদ্রাসায় খারিজিতে সেই সবগুলোকে এখানে বলছে আরে জব্দ করবেই 16 আগস্টের যে হ্যান্ডবিল বিলি করা হয়েছিল মসজিদ থেকে সেখানে বলা হয়েছিল যে বেছে বেছে কংগ্রেসের হিন্দু নেতাদের খুন করতে হবে আর তার সঙ্গে অল্প বয়সী তরুণ তরুণী যারা আছে তাদের অপহরণ করতে হবে এবং একটা ডেটও দিয়ে দেওয়া হয়েছিল তিনটি ইদ্যতকালের পরে আঠাশে অক্টোবর তাদের বিয়ে করতে হবে এগুলো সব সরকারি রেকর্ডে আছে তথ্য খুঁজুন দেখতে পাবেন আমি এখন বসকে কি জবাব দেবো

এই বিষয়ে কোন মন্তব্য করবার অধিকার আমার নেই এটা আমার একটি আর বহির্ভূত আমি শুধু এটাই বলতে পারি যে ভারত ভবিষ্যতে সমস্ত পৃথিবীর বাণিজ্য অতীতের মতোই মানে প্রাচীন ভারতের মতোই আধুনিক ভারতও

কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন রেল লাইন কাজ আটকে আছে শুধুমাত্র রাজ্যের অসহযোগিতার কারণে কারণে এবং জমি অধিগ্রহণের ক্ষেত্রে আইন শৃঙ্খলার রক্ষা যে দায়িত্ব রাজ্য সরকারের থাকে করবার সেটা সম্ভব হচ্ছে সরকার রেলের জমি দখল করে নিয়েছে যা সাধারণ মানুষের জমি এনক্রোচ করে কি করবে এটা কোনো সরকারই নেই এই সরকার কোন এক্সিকিউটিভ ডিসিশন নিতে পারে না মুখ্যমন্ত্রী জমি আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছিলেন তো স্বাভাবিক ভাবেই মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী আর ছিলেন না মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী পদে ছিলেন যে ঘোষণাগুলো করেছিলেন সেগুলো নব্বই শতাংশ বাস্তবায়িত হয়নি কারণ বাস্তবের থেকে সেটা ছিল অনেক দূরে শেষ প্রশ্ন যেটা হচ্ছে মোহন ভাগবান হমকাল এটা কোন নতুন কথা নয় এর আগেও মোহনজি এই কথা বলেছেন বক্তব্য এবং যখন রাম আন্দোলন শুরু হয়েছিল তখন বলা হয়েছিল যে মথুরা কাশি শুধু যদি দিয়ে দিয়ে সমস্ত মুসলমান সমাজ এগিয়ে আসে তাহলে একটা সৌভাতৃত্বের বন্ধন তৈরি হবে কিন্তু কার্যত সেটা সেই পথে তারা কাটেনি সুতরাং কিছু কিছু জায়গাটা হবেই আমাদের এখানে আদিনাতের মসজিদ নিয়ে যদি এখন আদিনা মসজিদ নিয়ে আন্দোলন শুরু হয়েছে কারণ ওটা আদিনাতের মন্দির ভেঙে তার উপর তৈরি করা হয়েছিল তো সারা ভারতবর্ষকে এই নিয়ে ব্যস্ত থাকবে নিশ্চয়ই সেটা নয় হ্যাঁ কিছু কিছু জায়গা অবশ্যই আছে কুতুব মিনার বরহমিরের তৈরি অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি তো সেগুলোর নাম সেটাও দেখতে হবে কোথাও কি এই নিরুকরণের

দেখা উচিত না কারোর বেডরুম এর দিকে তাকানো উচিত খালি কে সাত দিনের পর আর হেফাজতে না সিবিআই প্রাথমিক নিয়োগ মামলায় জেল হেফাজতে পাঠানোর আবেদন জানানো হয়েছে সেই সঙ্গে যেঠু কোথায় মানুষ তো জেঠুকে চাইছে কাকুকে নয় মানুষ কাকিভাগে চাইছে না মানুষ জেঠি ভাগে দেখতে চাইছে আসল লোকেরা কোথায় এসব দু পার্সেন্ট তিন পার্সেন্ট লোকদের নিয়ে আলাপ আলাপ আলোচনা কতদিন চলবে দীর্ঘ তিন বছর কেটে গেল তারা এখনো পর্যন্ত উপযুক্ত বিচার পাননি আজকে তিনি জানাচ্ছেন যে সিবিআই তাদের আর কোন আত্মবিশ্বাস নেই অর্থ তারা দিতে পারছেন না

এলাকা কে দেখবে এলাকা দেখবে কাউন্সিলার তৃতীয়বারের জন্য ক্ষমতায় মুখ্যমন্ত্রী কাউন্সিলরকে কে পয়সা দিতে হবে না প্রোমোটিং করবে কি কোনো সময় দেয়নি মেরে দিয়েছি